হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো একদিন দুই দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো তো আমার সোনালী সুপার হাইব্রিড মুরগিগুলো আমি বিক্রি করে দিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ঘর প্রায় খালি হয়ে গেছে। তো পনেরোশো মুরগি এর মধ্যে বিক্রি করতে করতে ভালোই প্রায় অর্ধেক বিক্রি করা হয়ে গেছে। তো মুরগি যেহেতু বেশি, তো একবারে বাজারও একদম এখন স্লো, তো একবারে কেউ বেশি মুরগি নিতে চায় না, এজন্য কমাই কমাই মুরগিগুলো বিক্রি করে দিতেছি। তো দামও একদম কম, তো এই চালানে লাভ হওয়ার কোনো আশা নাই। তো যাই হোক, আপনাদের সাথে ছোট্ট একটা আপডেট শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।